গরমে স্কিনকে ভালো রাখতে, স্কিনকে টাইট ব্রাইট করতে বন্ধুরা 2 স্টেপের এই সুন্দর ফেসিয়ালটা বাড়িতে বসে করে নাও। স্কিন ঝলমলে থাকবে, স্কিন থেকে সমস্ত রকম ডার্ট পলিউশন দূর হয়ে যাবে, আর স্কিনে তোমাদের যে ট্যান পড়ে যায় বা স্কিন কুঁচকে গিয়ে রুক্ষ শুষ্ক হয়ে যায় সেই ভাবটাও অনেক কমে যাবে। তো 2 স্টেপের এই সহজ ফেসিয়ালটা দেখতে বন্ধুরা ভিডিওটা একদমই স্কিপ করো না। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, এরকমই সুন্দর সুন্দর ভিডিও যদি আরও দেখতে চাও আমার চ্যানেলে, অবশ্যই যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে কিন্তু ভুলো না, আর শেয়ার করো এই ভিডিওটাকে। তো প্রথম স্টেপের জন্য আমি একটা পরিষ্কার বাটিতে নিয়ে নিচ্ছি 1 চামচ মতো বেসন, যেটা আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করার সাথে সাথে স্কিনকে নরম রাখে, বলিরেখা ফাইন লাইন্স দূর করে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 থেকে 4 ফোঁটা মতো গ্লিসারিন, আর দিয়ে দিলাম 1 চামচ মতো অ্যালোভেরা জেল। কারোর যদি গ্লিসারিনে অসুবিধা থাকে তারা এখানে কিন্তু কয়েক ফোঁটা মধু ইউজ করতে পারে। এবার এই তিনটাকে খুব ভালো করে মিক্স করে নেবে। যদি প্রয়োজন হয় কয়েক ফোঁটা জল অ্যাড করতে পারো। প্রথমে দেখো আমি মুখটাকে ভালো করে এখানে গোলাপ জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। যে কোনো স্কিন কেয়ার বলো, ফেসিয়াল বলো, যাই করো না কেন, সেটা করার আগে অবশ্যই কিন্তু তোমাদের মুখটাকে খুব ভালো করে পরিষ্কার করা উচিত। আমাদের স্কিনটা যদি পরিষ্কার থাকে তবেই যে কোনো রেমেডি কাজ দেয়। তো মুখটা আমার ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি প্রথমেই স্কিনটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি এই ক্লিনজারটা দিয়ে। এটা ক্লিনজার ক্রাম মাইল্ড স্ক্রাবারেরও কাজ করবে। হালকা হাতে তোমরা এইভাবেই মুখটা খুব ভালো করে পরিষ্কার করে নেবে। অবশ্যই তার আগে কিন্তু মুখটা একটু ভিজিয়ে নেবে, জল দিয়ে হোক, গোলাপ জল দিয়ে হোক, যা করতে পারো মুখটা ভিজিয়ে নেবে। তারপর দেখো চেপে একটা ভিজে রুমাল দিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। তোমরা প্লেন জল দিয়ে মুখটা ধুয়ে নিতে পারো। দেখবে স্কিন কতটা ডিপলি ক্লিন হয়ে যাচ্ছে, তার সাথে সাথে স্কিনের রুক্ষ শুষ্ক ভাবটাও কমে যাচ্ছে। যেহেতু এখানে গ্লিসারিন, অ্যালোভেরা জেল দুটো ইউজ করেছি আমি, যেটা আমাদের স্কিনকে হাইড্রেট রাখতে, আমাদের স্কিনকে নরম রাখতে সাহায্য করে। তো সেকেন্ড স্টেপে আমি ইউজ করছি এখানে নারকেলের তেল। তোমরা অন্য যে কোনো তেলে কমফোর্টেবল হলে সেই তেল ইউজ করতে পারো। তো কয়েক ফোঁটা নারকেলের তেল হাতে নিয়ে এইভাবে খুব ভালো করে স্কিনে মাসাজটা দেবে। যে কোনো ফেসিয়ালের বলো, যে কোনো স্কিন কেয়ারে আমরা স্কিনে যদি খুব ভালো করে অয়েল মাসাজটা না করি তাহলে আমাদের স্কিনে খুব অল্প বয়সেই বুড়িয়ে যাওয়ার লক্ষণগুলো দেখা দেয়। স্কিনের মধ্যে চকচকে ভাবটাও থাকে না, টান টান ভাবটাও থাকে না। তো ডেইলি তোমরা নারকেলের তেলে এই মাসাজটা কিন্তু রাত্রিবেলা যদি করে শো বন্ধুরা, একটা ছোটো একটা টিপস আমি বলে দিলাম, স্কিনে দেখবে বুড়িয়ে যাওয়ার ত্বকটাও টান টান হবে, আর স্কিনের মধ্যে বয়সের যে লক্ষণগুলো, ফাইন লাইন্স, রিঙ্কল, চোখের তলায় কোঁচকানো ভাব, এগুলো অনেক দেরিতে আসবে। তো মুখটা ভালো করে আমি অয়েল মাসাজ করে নিয়েছি 5 মিনিট ধরে। এবার একটা ভিজে টাওয়াল দিয়ে মুখটা চেপে আমি মুছে নিচ্ছি। এবার আমি তৈরি করব একটা facepack, যেটা খুব সহজেই বাড়িতে তোমরা রেডি করে নিতে পারবে। এর জন্য লাগছে আমার 1 চামচ মতো বেসন। আমাদের স্কিনকে ডিপলি ক্লিনও করবে, স্কিনকে পরিষ্কারও রাখার সাথে সাথে আমাদের স্কিনকে চকচকে করতেও সাহায্য করে। এর মধ্যে দিয়ে দিলাম আমি 1 চামচ মতো আটা, যেটাতে আমাদের স্কিন টান টান থাকে, বলিরেখা ফাইন লাইন্স পড়ে না। আর এখানে দিয়ে দিলাম 1 চামচ মতো টক দই। টক দই এখানে এই জন্যই দিলাম কারণ যেহেতু গরমকাল, আমাদের স্কিন কেয়ারের জন্য টক দই কিন্তু ভীষণ ভালো। এবার টক দই কারোর যদি অসুবিধা থাকে তারা এখানে দুধ ইউজ করতে পারো।
তো খুব ভালো করে এই তিনটে জিনিস দিয়েই ভালো করে প্যাকটা তোমরা তৈরি করে নেবে। এখানে তোমরা ইচ্ছা হলে কস্তুরি হলদি অ্যাড করতে পারো বা না করলেও কোনো অসুবিধা নেই, কারণ হলুদ সবসময় স্কিনের জন্য ভালো। তো আমি এখানে আর ইউজ করিনি। এবার ভালো করে মুখে এই প্যাকটা লাগিয়ে তোমরা 10 থেকে 15 মিনিট মতো ওয়েট করবে, একদম কিন্তু শুকিয়ে যেতে দেবে না। তো আমি 10 থেকে 15 মিনিট মতো ওয়েট করব প্যাকটা লাগিয়ে। তো এবার দেখো হালকা যখন শুকিয়ে যাবে, সেমি ড্রাই হয়ে যাবে, তখনই তোমরা এটা রিমুভ করবে। আমি তোমাদের সামনে একদম চামচের সাহায্যে চেপে প্যাকটা তুলে নিয়ে দেখাচ্ছি। দেখো স্কিনটা কতটা চকচকে লাগছে আর একটা পরিষ্কার ভাব এসে গেছে, কারণ ট্যান এই গরমে আমাদের প্রত্যেকেরই পরে, যতই সানস্ক্রিন ইউজ করি না কেন, প্রত্যেক ভিডিওতেই আমি বলে থাকি। তো এই ছোট্ট রেমেডিগুলো আমরা যদি করতে পারি 15 দিনে একবার এই যদি ফেসিয়ালটা তোমরা করতে পারো, দেখবে স্কিন কত ভালো থাকছে আর স্কিন কত টাইট ব্রাইট হচ্ছে। এখানে টক দই আছে, স্কিন থেকে ট্যান তুলে স্কিনকে নরম রাখবে, আর আটা বেসন দুটোই কিন্তু স্কিনকে ডিপলি ক্লিন করার সাথে সাথে স্কিনকে টাইট রাখতে, স্কিনকে ডিপলি ক্লিন করতে সাহায্য করে। তো দেখো স্কিনটা কতটা গ্লো করছে একবার ইউজেই। তো ভিডিও ভালো লাগলে একটা লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। টাটা।